Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আজ সকাল থেকেই তোমাদের সাথে আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। দুদিন আগে আমি পায়েস করেছিলাম, তো দুজন মানুষ বাড়িতে, আমার ছেলেকে নিয়ে তিনজন, বেশ অনেকটাই পায়েস হয়েছিল, কিন্তু পায়েসটা আমরা অল্প খেয়েছি আর অনেকটাই রয়ে গেছে, তাই একটা ছোট্ট কন্টেনারের মধ্যে করে দিলাম, ওটা এখন ফ্রিজে রেখে দেব। তারপরেই চলে এসেছি সকালবেলাতে বেডরুমে। বেডরুমটা এখনও গোছানো হয়নি, ভালো করে চাদরটা ঝেড়ে নিলাম। তারপরে চাদরটা ভালো করে এখন টান টান করে বিছিয়ে নেব। আর এই চাদর না যদি দেখবে টান টান করে না বেছানো হয় একদম ভালো লাগে না। তো আমি চাদরটা ভীষণ সুন্দর করে ভালো করে বিছিয়ে রাখতে চেষ্টা করি সবসময়, প্রায় দু তিনবার তো আমি বিছানা ঝেড়ে ঝেড়ে রাখার চেষ্টা করি। এখন ভালো করে বিছানাটা ঝেড়ে নিলাম, তারপরে বিছানাতে বালিশগুলো এখন ভালোভাবে রেখে দেব। তো আমি এখন বিছানার উপরে ভালো করে বালিশগুলো রেখে দিয়েছিলাম, বালিশগুলো নামিয়ে বিছানাটা ঝাড়ি, তাহলে রাতে শোয়ার পর তো চাদরটা একটু এলোমেলো হয়ে যায়, তাহলে আবার চাদরটা না ভালোভাবে টান টান করে বেছানো যায়। ওই জন্য বালিশপত্রগুলো একটা চেয়ারের উপরে রাখি, তারপরে বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে বালিশগুলো এখন রেখে দিচ্ছি। বেডরুমের কাজটা আজকে অনেকটাই আছে। আজকে ভাবছি বেডরুমে একটু ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে শোকেস, এই না এগুলো না একটু ভালো করে কলিন দিয়ে পরিষ্কার করে নেব। দুদিন আগে চাদরটা চেঞ্জ করেছিলাম, তাই এখন আর চাদরটা চেঞ্জ করলাম না। আর 2-3 দিন যাক, তারপরে চাদরটা চেঞ্জ করে নেব। বেডরুমে তো আমাদের বেশি না থাকাই হয় না, আমরা তো বেশি লিভিং রুমেই থাকি, তাও বাচ্চার ঘরে দেখবে 2-3 দিন পর পরই না চাদরটা চেঞ্জ করতে হয়। আমি দুদিন আগেই যেহেতু চাদরটা চেঞ্জ করেছি, আজকে যদিও সব কিছু ঝাড়া মোছা করব, তাও আর চাদরটা চেঞ্জ করলাম না, আরও দুদিন যাক, তারপরে ভালোভাবে চাদরটা চেঞ্জ করে নেব। এখন ভালো করে আমি বিছানাটা ঠিক করে নিয়েছি। আর এখন এখানে নামাজ পাটি, তারপরে ওড়না টোড়না যা ছিল একটু অগোছালো হয়েছিল ওগুলো, তো এখন সেগুলো ভালোভাবে এখন গুছিয়ে নিচ্ছি।
ঘরে যত সমস্ত জিনিস থাকে তো সেই সমস্ত জিনিস কিন্তু যদি একটু গুছিয়ে রাখা যায় না, খুব ভালো দেখতে লাগে আর ঘরের সৌন্দর্যটাও কিন্তু বৃদ্ধি পায়। আমি তো ঘরের সমস্ত জিনিস সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। বাচ্চার ঘরে যদিও জিনিসপত্র অনেকটাই অগোছালো হয়ে যায়, যেহেতু ওরা এখন ছোট, ওরা একটু জিনিস নাড়াঘাটা করে, অগোছালো হয়ে যায়, কিন্তু আমরা যদি ঠিক সময় মতো আমাদের কাজ গুছিয়ে সুন্দর করে বেডরুম বলো বা লিভিং রুম যাই হোক না কেন, ঘরদোর যদি একটু গুছিয়ে রাখতে পারি, সেই ঘরদোরের কিন্তু সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পায়। আমি তো সবসময় ঘরের কাজগুলো না খুব ভালো করে টিপটপ করে পরিপাটি করে করার চেষ্টা করি, কারণ আমার এটা ভালো লাগে। আর এই কাজগুলোকে আমি ভালোবেসেই করি, কোনো চাপ নিয়ে করি না। তারপরেই আমি চলে এসেছি ব্যালকনিতে। ব্যালকনিতে কালকের জামা কাপড়গুলো আমি তুলিনি, যেহেতু মোটা মোটা গেঞ্জি ছিল, তারপরে ছেলের প্যান্ট ওই সমস্ত ছিল, ওগুলো না কালকে শোকায়নি। তা আরেকবার আজকে সকালে ভালো করে রোদ খাইয়ে নিলাম, এখন ওগুলো আমি তুলে নেব। তার মধ্যে আমার আবার জামা কাপড়ও কাচা হয়ে গেছে। তো আমি এখন এই সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। অল্পই জামা কাপড় ছিল, প্রত্যেক দিনকার জামা কাপড়ই না আমি কেচে নেওয়ার চেষ্টা করি, তাহলে কি কবে যে রোদ উঠছে কবে যে উঠছে না কোনো তো ওয়েদারের ঠিক নেই। তার জন্য আমি প্রত্যেক দিনই প্রত্যেক দিনকার জামা কাপড় কেচে নেওয়ার চেষ্টা করি, তাহলে কি রোদ উঠলে মেলে দিই, আর রোদ না উঠলে সেদিন আর মেলি না, পরের দিন মেলে দিই, তারপর শুকিয়ে যায়। এখন সমস্ত সব কিছু বাইরের কাজগুলো গুছিয়ে চলে এসেছি ঘরে। ওই কাজটা না করলে আবার রোদ থাকতে থাকতে যদি মেলে না দিই না, আবার অনেকটা লেট হয়ে যাবে, তখন আর রোদটা পাবো না। তাই আগে ওই কাজটা করে এলাম, জামা কাপড় মেলে দেওয়ার কাজটা। আর জামা কাপড়গুলো তুলেও নিয়ে চলে এসেছি। এখন আমি ভালোভাবে শোকেসের যে এই আয়নাটা আছে এটা ভালো করে মুছে দিচ্ছি। যদিও এই আয়নাটা আমরা ইউজ করি না, কিন্তু এই আয়নাগুলো না মুছলে না ভীষণ দাগ হয়ে যায় আর একদম দেখতে ভালো লাগে না। আর এগুলো তো ভালোভাবে মুছে দিলে খুব সুন্দর লাগে দেখতে। জিনিসপত্র যত যত্ন নেওয়া হবে জিনিসপত্র তত ভালো থাকবে। ড্রেসিং টেবিলটাও ভালো করে মুছে দিয়েছি, এখন রেখে দিচ্ছি। ড্রেসিং টেবিলটাও ভালো করে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। ড্রেসিং টেবিল তো আমাকে প্রায় প্রত্যেক দিনই গোছাতে হয়, ড্রেসিং টেবিল উল্টোপাল্টা না হলেও গোছাতে হয়, যেহেতু এই ব্রাউন কালার তো ভীষণ ধুলো পড়ে। তো আমি এখন ভালোভাবে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে একটা সবজির তরকারি করছি, বেশি কিছু আজকে করতে হবে না, ফ্রিজে কালকে তরকারি আছে। কালকে মাংস করেছিলাম, ওই মাংসের তরকারিটা পুরোটা শেষ হয়নি, তাই আমার হাজব্যান্ড বললো আজকে আর বেশি কিছু রান্না করতে হয় না, শুধু একটা সবজির তরকারি করো তাহলেই হয়ে যাবে।
আর যা মাংসর তরকারি আছে ওটা হয়ে যাবে, আর একটু ডিম সিদ্ধ করে নিলেই আমার ছেলের আর আমাদেরও হয়ে যাবে। ডিম সিদ্ধটা তো সেই সন্ধ্যাবেলাতেই করবো, এখন আর করছি না। তো ওদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর ঝুড়িতে যে সমস্ত কালকের মাজা বাসনগুলো ছিল সেগুলো এখন ঠিক করে গুছিয়ে নিচ্ছি। আবার টুকটাক বাসন বেরিয়েছে, যেহেতু আমার ছেলেকে ব্রেকফাস্ট করিয়েছি, আবার লাঞ্চ টাঞ্চ করাবো, তো সেই সমস্ত বাসনগুলো আবার ধুয়ে রাখতে হবে, তার জন্য এই সমস্ত বাসনগুলো আগে গুছিয়ে নিচ্ছি। আর আমার কিচেন যেহেতু এখনও মডিউলার করা হয়নি, তাই আমার না সিঙ্কের ওপরে এরকম একটা র্যাক আছে, আর এই র্যাকের মধ্যেই আমি এই রেগুলার বাসনপত্রগুলো রাখি। র্যাকটাও আমি ভীষণ ভালো করে গুছিয়ে রাখি, না হলে উল্টোপাল্টা করে রাখলে অনেক জিনিস ধরবে না, আর ঠিকঠাক করে গুছিয়ে রাখলে না এই মানে বাসন রাখার র্যাকগুলোতে অনেক জিনিস ধরে যায়। বলতে গেলে আমার তো রেগুলার সমস্ত জিনিসই বাসনপত্র ওইখানেই ধরে যায় ঠিক করে গুছিয়ে রাখা হলে। আবার যে টুকটাক বাসন সিঙ্কে জমেছিল সেগুলোও এখন ভালো করে মেজে নিচ্ছি। এগুলো না মাজলে আবার ছেলেকে খাওয়াবো, তখন আবার ভালোই বাসন হয়ে যাবে, তখন আর মাজতে ইচ্ছে করবে না। তাই যখনকার কাজ তখনই করে নিলে ভালো হয়, টাইমটাও কম লাগে। অনেক বাসনপত্র হলে তখন আবার মাজতেও অনেকটা টাইম লেগে যাবে। এখন সেই সমস্ত বাসনগুলো আমি মেজে ধুয়ে সিঙ্কটাও একবারে ভালোভাবে পরিষ্কার করে নেব।
আর ওদিকে তরকারিটাও দেখি কতটা কি হলো, তরকারিটা নিশ্চয়ই হয়ে যাবে, তখন ফুটতে দিয়েছিলাম, তরকারিটা তুলে নিই। আর আমার বর বলল আজকে আর বাড়িতে ইফতারে ঝামেলা করতে হয় না। তো আমরা ইফতারে কোথায় যাচ্ছি, কি করছি সেটা দেখতে হলে কিন্তু কালকের ব্লগের জন্য তোমাদেরকে অপেক্ষা করতে হবে। চলো আজকের মতো ব্লগটা এটুকুই, বাই বাই।